নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো মহব্বত কা শরবত বা শরবত কা মোহাব্বত। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। আজকে দেখাতে যাচ্ছি মহব্বত কা শরবত বা শরবত কা মোহাব্বত। দেখুন, এই Mohabbt Ka Sarbat করার জন্য এর মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে তরমুজ। আমি এখানে দেড় ফালি তরমুজ নিয়েছি। গরমের দিনে ক্লান্তি দূর করার মতো এক মহা ওষুধ, ঔষধি শরবত। একবার করে দেখবেন সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। সারাদিনের অক্লান্ত পরিশ্রম বা সারাদিনের উপোস, তারপরে যদি আপনারা এই Mohabbt Ka Sarbat খেয়ে দেখেন, দেখবেন কি তৃপ্তি হয়। আমি সেটাই আজকে দেখাচ্ছি। আমি প্রথমেই তরমুজটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। সবগুলো তরমুজ সবগুলো তরমুজকেই আমি এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়ে আসছি। এই Mohabbt Ka Sarbat করার জন্য আমি যে তরমুজগুলো দেখিয়েছি ওগুলোকে দুই ভাগে ছুরি দিয়ে এরকম একটা বড় বড় করে কেটেছি আর গার্নিশিংয়ের জন্য ছোট করে কেটেছি। এই শরবতটা দিল্লির খুব পুরাতন দিল্লির খুব প্রচলিত রেসিপি। এটা এটা কোনো উপোসের দিনে সারাদিন উপোস করার পরে আপনারা সন্ধ্যার সময় খেতে পারবেন, বা রমজান মাসে সারাদিন রোজা রাখার পর তারপরে সন্ধ্যার সময় ইফতারের সঙ্গে খেতে পারবেন, উপোস থেকে তারপর সন্ধ্যাবেলা খেতে পারবেন, খুবই ভালো লাগে। এখন আমি বড় যেই পিসগুলো নিয়েছি এগুলো একটা গ্রাইন্ডারে পেস্ট করে নেব। গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি, গ্রাইন্ডার জারে। আমি যতটুকু সম্ভব বীজগুলো খুঁজে খুঁজে ফেলে দিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে তিন চামচের মতো চিনি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এবার আমি এগুলোকে পেস্ট করে আনব।
তরমুজটা আমি পেস্ট করে নিয়ে এসেছি, আর এদিকে আমি হাফ লিটার দুধ নিয়েছি। এবার আমি শরবতটা রেডি করব। দুধটার মধ্যে দুধটার মধ্যে আমি পেস্ট করা তরমুজটা দিয়ে দিচ্ছি। এটা হলো রোয়াবজা। আমি এখানে তিন চামচ নিয়েছি, প্রথম দু চামচ দিচ্ছি। এই শরবতটার মধ্যে রোয়াবজা দিতে হয়। দিয়ে দিচ্ছি নামমাত্র একটু নুন। ভালো করে নেড়ে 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 মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই Mohabbt Ka Sarbat বা শরবত কা মোহাব্বত করতে হলে ঠান্ডা দুধ, ঠান্ডা তরমুজ সব কিছু ঠান্ডার মধ্যে করতে হবে, তাহলেই জিনিসটার টেস্ট আসবে। দুধটা ইচ্ছে হলে আপনারা আগে জাল দিয়ে পরে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে করবেন। চিনিটা একটু কম হয়েছে, আমি আরও এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর রোয়াবজাও দু চামচ আগে দিয়েছি, আর বাদ বাকি এক চামচ ছিল ওটাও আমি দিয়ে দিলাম। আমার Mohabbt Ka Sarbat একদম রেডি হয়ে গেছে। এবার আমি কিছুটা তরমুজ দিয়ে দিচ্ছি, তরমুজ কুচি কিছুটা রাখবো গার্নিশিংয়ের জন্য। ছোট করে কুচি করে রাখা তরমুজগুলো আমি দিয়ে দিলাম, আর একটু রাখলাম গার্নিশিংয়ের জন্য। এবার সব কিছু মিশিয়ে সব কিছু মিশিয়ে আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে চিনি বা নুন সব দেবেন।
বিশেষ করে এটা ঠান্ডাই খেতে হয়। গরমের দুপুরে যেই গরম পড়ছে, গরমের দুপুরে বা বাহির থেকে এসে এবার যদি এরকম এক গ্লাস খাওয়া যায় তাহলে আর কোনো কথাই হবে না। পরিবেশন করে দেখাচ্ছি। আমার Mohabbt Ka Sarbat সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে। আপনারাও করে দেখবেন। আমি এখন উপর থেকে একটু একটু করে তরমুজ দিয়ে দিচ্ছি। আমি যেভাবে যেভাবে দেখিয়েছি ওইভাবে করে দেখবেন, খুবই ভালো হবে। আমি সব কিছুই ঠান্ডা এনেছি। দুধটাও আমার ফ্রিজ থেকে নেওয়া, তরমুজটাও ফ্রিজ থেকে নেওয়া। আমি আর আলাদা করে আইস কিউব দিইনি। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারাও করে দেখবেন, গরমে খুব তৃপ্তি পাবেন। আমি আমি যে রোয়াবজার কথা বলেছি এটা হলো সেই রোয়াবজা। আপনারা যে কোনো মল বা এ গ্রোসারি শপে পেয়ে যাবেন। আমার তিন গ্লাস হয়েছে, আরও এখানে আরও দুই গ্লাস হয়ে যাবে। এটা একটা দিল্লির খুবই প্রচলিত শরবত। আজকের জন্য এখানে শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।